তো বন্ধুরা, আজকে আমি দেখতে এসেছি যে ঠাকুরনগর মেলা প্রস্তুতি। আর দুদিন পরে ঠাকুরনগর মেলা শুরু হয়ে যাবে। তো এখন কতদূর এগোলো মেলা সেটা আমরা দেখবো আজকে। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন নাট মন্দিরের ভিতরে আছি, যেটা হলো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের সামনে, যেখানে হরিকীর্তন সঙ্গীত হয়, যেখানে সঙ্গীত অনুষ্ঠান হয়। সেই যে এই যে হচ্ছে সেই মঞ্চ, এখানে সঙ্গীত অনুষ্ঠান হয় প্রত্যেক সন্ধ্যায়। এখানে মেলা চলাকালীন অনুষ্ঠান হতে থাকবে।